আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? কাছে ও দূরের যে যেখান থেকে আপনারা আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। মাশাআল্লাহ, শাহিওয়াল গাভী। আমরা রয়েছি দর্শক সোনাইচন্ডী হাটে। সাদ্দাম ভাই, বয়স কেমন? বয়স নতুন জোয়ান। কয় মাসের গাভীন? 8.5 মাস। কত চাচ্ছেন সাদ্দাম ভাই? 1,45,000। হ্যাঁ, 1,45,000, 145। কত বলছে ভাই দাম? 20-25। ছাড়বেন কত? 30-এর নিচে লয়। দর্শক বডি আছে, 30-এর নিচে না, কিন্তু বয়স একটু বেশি, ডিজাইনেও ভালো। সাদ্দাম ভাইয়ের গরু পরিচিত, কিন্তু আমি সমস্যা হলো বয়স একটু বেশির কারণে নিতে সাহস পাচ্ছি না, ঠিক আছে? কারণ জানি না বিক্রি করতে পারবো কিনা। তবে এটার থেকে বাচ্চা যেটা আসবে ভালো আসবে, এরপরে মনে করেন যে দুধেও ভালো হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় যে বাচ্চা নেওয়ার পরে মোটামুটি কোরবানির সময় যদি মাংস লাগায়ও বিক্রি করা যায়, তাও কিন্তু লসের গরু না, ঠিক আছে? এই সময় পর্যন্ত সমস্যা হলো বয়স বেশি হইলে সেই গরু নেওয়া আমার জন্য একটু ডিফিকাল্ট, কিন্তু গরদান ভালো, সব দিকে কিন্তু ভালো গরু। দেখা যাক। ভাই কত হলো গরুটা? কত হলো?
ফেরত আলা ফেরত।
কত দাম বললো ভাই?
দাম বলছে 175।
175 বলছে। কত হইলে ছাড়তেন?
ছাড়বো আপনার 85 হলে।
85। আচ্ছা ভাইজান ঠিক আছে। তো দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, আর সোনাইচন্ডী হাট থেকে আপনাদের হাটের শেষ মুহূর্তে প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায় রয়েছি। বয়স কেমন? বয়স 125 চাচ্ছেন, 6 দাঁত, 125 চাওয়া। কত আহাদ ভাই, কত এটা বেচা কিনে? 105। মাশাআল্লাহ। দর্শক 1,25,000 চাওয়া, 1,05,000 হইলে বিক্রি করবে। বাইরেটা বয়স কেমন? আলি জোয়া না? কত চাচ্ছেন? কত কেবল আসছেন? কত দিয়ে ভাই? 85। মাশাআল্লাহ। দর্শক 85 দিয়ে নিছে, ঠিক আছে। তো সোনাইচন্ডী হাট এটা, আর এখানে প্রেগনেন্ট গরু বেশি বেচা কিনা হয়। আমরা সেইগুলো একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা হাটের শেষ মুহূর্ত থেকে। মাশাআল্লাহ। ভাই ভালো আছেন? গরু তো বিক্রি করে ফেলছি, নাই তো এতদিন থাকে আমাদের কাছে, ব্যবসা করে বিক্রি করে দেই নিয়ে। তো দর্শক তো দেখা যাক প্রেগনেন্ট গরুগুলো, এগুলো দেশাল টাইপের। এই গরুটার বাচ্চা কিন্তু মার্শাল্লাহ দেখাই যাচ্ছে। বাচ্চা ভাই, বাচ্চা তো দেখা যাচ্ছে। কি বীজ দিছেন? শাহিওয়ালা। বয়স বয়স জোয়ান। কত চাচ্ছেন? 105। কত বলছে দাম?
85 90।
85, 90। হ্যাঁ, এখন শেষ সময় কত হইলে দেওয়া যায় ভাই?
92।
92, 92, 90। হ্যাঁ, বাচ্চা কিন্তু যেটা আছে মার্শাল্লাহ সুন্দর বাচ্চা পাবে। হ্যাঁ, দেখাই যাচ্ছে বাচ্চা, এই যে বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, সব মিলায়ে আমরা কিন্তু হাটেই রয়েছি। এটা কত দাদা? এটা এটা 15। কত বলে? 92। 15 চাওয়া দাম, 1,15,000 দশক চাওয়া, 92 দাম বলতেছে। বয়স কিন্তু এগুলো সবগুলোই পুরা। বয়স কি এটার ভাই? 8 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 1,20,000 চাওয়া দাম দর্শক, দাম দর করে নিতে পারবেন। এটা কত? এটা 5, 105, 105 দর্শক, দাম করে নিতে হবে। আর ইনশাল্লাহ আজকে কিন্তু মোটামুটি আমদানি ছিল, এর মধ্যে হালকা পাতলা কিছু কোয়ালিটি গরু ছিল যেগুলো আমরা কিনছি, আর বাকি যেগুলো রয়েছে এই গরুটার একটা টার্গেট ছিল আমার মূলত খায়রুল ভাইয়ের জন্যে, সিলেট থেকে ভাই দাম বলছিলাম কিন্তু ছাড়ে না। এই গরুটার দাম বলছিলাম 1 লক্ষ টাকা, ওনারা নিবে 1,10,000 টাকা। ভাই বয়স কেমন? হালি জোয়া না? গরুটা কিন্তু দুধেও ভালো, ঠিক আছে ভাই। গরুটা নেন তো নেন, ভালো আছে। আপনারই নাকি? ও, বাচ্চা হইলে, বাচ্চা হইলে নিব। হ, কত চাচ্ছেন? ভালো একটা বাচ্চা হইলে নিব। 1,35,000। হ্যাঁ, কত পর্যন্ত উঠছে দাম আজকের হাটে? হ্যাঁ, 5-3। হ্যাঁ, দেখেন 1,05,3 বলছে। আমি একসময় কিন্তু 1 লাখ দাম বলছি ভাই, 1 লাখ বলছি, আপনারা বলছেন তো 105 হইলে ছাড়ে দিবে হয়তো এখন বর্তমান। কিন্তু এইগুলো তো স্পেশালি যারা অর্ডার করে তাদের জন্য, কারণ আমরা তো মূলত সুন্দর কোয়ালিটির যে গরুগুলো সেইগুলোই কেনাকাটা করি। তো আসলে অনেক কাস্টমার আছে আমাদের যে মুস্তাফা একটু কম দামের গরু কিনে দিয়েন, যেগুলো মোটামুটি 4 লিটার করে দুধ হবে। তো আসলে 4 লিটার দুধের গরু দেশাল গরু নিতে গেলেও কিন্তু 1 লাখের উপরে দাম আছে। হ্যাঁ, 1 লাখের উপরে।
বয়স কি ভাই এটার? কত চাচ্ছেন? 100, 110। কত বলছে ভাই দাম? কত বলছে কাস্টমারে? কেমন দাম বলছে একটু আইডিয়া দেন। 100। দর্শক, 110 চাওয়া দাম, ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন। তো একবারে শেষ পর্যায়ে, হ্যাঁ, যতটুকু ভিডিওতে দেখাইলাম আশা করি এতটুকুতে আইডিয়া হয়ে গেছে যে এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হলো গরুগুলো আর হচ্ছে। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে, আর ইনশাল্লাহ আমরা আবারও দেখা করব আপনাদের সাথে নেক্সট ভিডিওতে এবং নেক্সট হাটে। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এটা কত? এটা কত এটা কাকা? এটা কত?
3500।
1,35,000। আচ্ছা, বয়স পুরা। কত বলছে দাম? 10-12। ও আচ্ছা, তবে এই গরুটা মার্শাল্লাহ একটু জাতের মধ্যে আছে। কত ভাই এটা? 1,20,000 চাচ্ছে না? কত বলছে দাম? 100-র নিচে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পরিবেশে। তো ফ্রিজিয়ান গরুগুলো অবশিষ্ট রয়েছে, দেখেন যেগুলো এখনো বেচা কিনা হয় নাই। মাশাল্লাহ, এই গরুটা, এই গরুটা, এই গরুটা রেডি করলে কোনো লাভবান হওয়া যাবে কিনা দেখি। বয়স কেমন ভাই? বয়স বয়স জোয়ানা।
ভালো আছেন?
কত চাচ্ছেন? 1,35,000 চাওয়া দাম। তো মোটামুটি গরুটা কিন্তু।